নমস্কার বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি দুধ বা ছানা ছাড়া ময়দা দিয়ে তৈরি এক অন্য রকমের মিষ্টির রেসিপি। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করবেন। রেসিপিটি করতে নিয়েছি 1.5 কাপ পরিমাণ ময়দা। এরই মধ্যে অ্যাড করছি পরিমাণ মতো নুন, এক চিমটে খাবার সোডা আর এলাচের দানা। আর ময়মের জন্য অ্যাড করলাম সাদা তেল, যাতে করে খাবারটা খাস্তা হয়। এখন ময়দার সাথে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে করে খুব ভালোভাবে ময়মটা তৈরি হয়। যখন দেখবেন ময়দাটা এইভাবে হাতের মধ্যে চাপলে শক্ত হয়ে যাচ্ছে, ভাঙছে না, তখন বুঝবেন ময়মটা খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। এখন অল্প অল্প করে জল অ্যাড করে এটাকে আমি মাখতে থাকবো। একসাথে আমি অনেকটা জল ব্যবহার করলাম না, তাতে জলের পরিমাণটা বোঝা যাবে না। তবে খেয়াল রাখবেন বেশি নরম করে ফেলবেন না, কারণ এই রেসিপিটি করতে গেলে ময়দা ডোটাকে একটু শক্তভাবেই মাখতে হবে। এখন বেলুন চাকিতে কিছুটা পরিমাণ তেল মাখিয়ে নিয়ে ডোটাকে ভালোভাবে বেলে নেব। তবে বেলবার আগে এইভাবে একটু হাত দিয়ে চেপে নিলে বেলতে সুবিধা হয়। এখন আমি এটাকে মোটাভাবে বেলে নেব, বেশি পাতলা করে ফেলবেন না, তাহলে মিষ্টির পিসগুলো কাটতে সমস্যা হবে। দেখুন, আস্তে আস্তে বেলে এইভাবে একটা চৌকস শেপ দিয়েছি। এখন আমি এটাকে ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নেব। দেখুন, এর থেকে বেশি আর পাতলা হবে না। এখন আমি একটা চিনির শিরা বানিয়ে নেব। কড়াতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, আর এরই মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ চিনি। চিনিটাকে ভালোভাবে জলের সাথে ফুটিয়ে নেব। দেখুন, চিনিটা ভালোভাবে গলে গেছে, তবে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব যাতে করে সামান্য একটা চিটচিটে ব্যাপার আসে। দেখুন, চিনির শিরাটা রেডি। এবার এটাকে আমি নামিয়ে রাখবো। এবার কেটে রাখা মিষ্টির পিসগুলোকে ভেজে নেব। তেল গরম হওয়ার আগেই আমি পিসগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। একদম লো টেম্পারেচারে এগুলো ভাজতে শুরু করব, যাতে করে এর ভিতর পোর্শনটাও ভালোভাবে ভাজা হয়। মিষ্টির একটা সাইড ভাজা হয়ে যাওয়ার পর উল্টে আরেকটা সাইডকে ভাজতে দেব। এভাবে আরও কিছুক্ষণ ধরে উল্টে পাল্টে ভেজে নেব।
দেখুন, একটু লাল লাল করেই ভেজে নেব, যাতে করে মিষ্টির কালারটা খুব সুন্দর আসে। দেখুন, খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে মিষ্টি রসে দিয়ে দেব। দেখুন, সমস্ত পিসগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দিয়েছি। এখন এটাকে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব, যাতে করে চিনি শিরাটা মিষ্টির ভিতর পর্যন্ত চলে যায়। এবার ঢাকাটাকে আমি খুলে নেব। চিনি শিরাটা মিষ্টির ভিতর পর্যন্ত ঢুকে গেছে আর আমার রেসিপিটাও একদম কমপ্লিট। এরপর দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।